আসসালামু আলাইকুম, স্বাগত আলিফ টিভি সংবাদে। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর তাণ্ডবে বিএনপি'র উস্কানীর প্রমাণ আছে বললেন Obaydul Quader. স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে রক্ত ঝরানোর জবাব সরকারকে দিতে হবে বললেন মির্জা ফখরুল। আংশিক লকডাউন চায় স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ পবিত্র শবে বরাত। এবং ইন্দোনেশিয়ার জ্বালানি প্রতিষ্ঠানে ভয়াবহ অগ্নিকাণ্ড। শুনছিলেন শিরোনাম, জানাবো বিস্তারিত। আপনাদের সাথে রয়েছে আমি সাইদ শাহরিয়ার। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী Obaydul Quader বলেছেন, উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর উপর ভর করে বিএনপি আবারও জ্বালাও পোড়াওয়ের রাজনীতি শুরু করেছে। দেশকে অস্থিতিশীল করার এ অপচেষ্টা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বানও জানান তিনি। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, দেশের বিভিন্ন স্থানে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর তাণ্ডবলীলায় বিএনপি জড়িত। অভিযোগ করেন, রাজনৈতিক পরাজয় রুখতে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীকে উস্কানি দিচ্ছে বিএনপি। Obaydul Quader জানান, বিএনপি নেতাদের থলের বিড়াল বের হতে চলেছে। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থা গত দুই তিন দিনের তাণ্ডবের তাদের উস্কানি দেওয়ার তথ্য প্রমাণ পেয়েছে।
বিএনপি তাদের চিরাচরিত দায় চাপানোর রাজনীতি অব্যাহত রাখলেও জনগণের কাছে আজ একথা স্পষ্ট যে রাজনৈতিক পরাজয় রুখতে তারা উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীকে উস্কানি দিয়ে যাচ্ছে। জনবিচ্ছিন্ন হয়ে এখন তারা জনগণ এবং পুলিশকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে। রাজনীতিতে আদর্শিক কোনো অবস্থা না থাকা সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি এখন তাদের রাজনীতি।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে রক্ত ঝরানোর জবাব সরকারকে দিতে হবে। রাজধানীতে বিক্ষোভ সমাবেশে একথা বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকার কর্তৃক হত্যা, গুম ও নির্যাতনের প্রতিবাদে ঘোষিত কর্মসূচি হিসাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করে বিএনপি। এতে দলটির সর্বস্তরের নেতাকর্মীরা অংশ নেন। বিএনপি মহাসচিব বলেন, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ঘিরে যে রক্ত ঝরল তার জন্য সরকারকে মাসুল দিতে হবে। মির্জা ফখরুল বলেন, তাদের দল নিজেদের আন্দোলনে বিশ্বাসী, অন্যের আন্দোলনে উস্কানি দেওয়ার রাজনীতি বিএনপি করে না।
গত তিন দিনে রক্ত গিয়েছে, মানুষের যে প্রাণ গেছে, এর জন্য এই সরকার সম্পূর্ণভাবে দায়ী। এই সরকারকে অবশ্যই জনগণের কাছে জবাব দিতে হবে এবং রক্তের ঋণ শোধ করতে হবে। বন্ধু, আহ্বান জানাচ্ছি খুব পরিষ্কার ভাষায় যে অবিলম্বে পদত্যাগ করুন, পদত্যাগ করে একটি নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন এবং নিরপেক্ষ নির্বাচন কমিশনের পরিচালনায় নিরপেক্ষ নির্বাচন দিন। অন্যথায় প্রতিটি ডিক্টেটর কর্তৃত্ববাদী সরকারের যেভাবে পরিণত হয়েছে, বিদায় হয়েছে, আপনাদেরকে একইভাবে বিদায় নিতে হবে। আসুন আজকে আমরা সবাই ঐক্য করে তুলি, জনগণের ঐক্য করে তুলি।
খুব বেশি যেখানে সংক্রমণ, করোনার বিস্তার রোধে সেখানে আংশিক লকডাউন দিতে সরকারকে পরামর্শ দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এ তথ্যটি জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে অনলাইনে সংযুক্ত হন স্বাস্থ্যমন্ত্রী। এ সময় তিনি বলেন, করোনার ঊর্ধ্বমুখী বিস্তার ঠেকাতে পিকনিক ও বিনোদন কেন্দ্র বন্ধ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। বিয়ে শাদী ও সামাজিক কর্মকাণ্ড সীমিত করার কথাও বলেন জাহিদ মালেক। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, মোবাইল কোর্ট জোরদারের পাশাপাশি অফিস আদালতে লোক সমাগম কম রাখার বিষয়েও বিশেষজ্ঞরা মত দিয়েছেন। করোনা রোগীর চাপে হাসপাতালে বেড সংকটের পাশাপাশি আইসিইউগুলো পরিপূর্ণ হয়ে গেছে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক।
এই রুগী যাতে বৃদ্ধি না পায় সেই জন্যে আমরা সরকারের কাছে কিছু কিছু পরামর্শ দিয়েছি, অর্থাৎ যাতে এই বিনোদনমূলক জায়গাগুলো অর্থাৎ কক্সবাজার, বান্দরবন বা বিভিন্ন রকমের যে বিনোদনমূলক অনুষ্ঠান জায়গা আছে, এই জায়গাগুলোকে আপাতত সেইখানে বন্ধ রাখা বা সীমিত করা, এটা আমরা একটা প্রপোজাল দিয়েছি। আমরা প্রপোজাল দিয়েছি যাতে পিকনিক না হয়, যাতে বিয়ে শাদীটা আপাতত বন্ধ রাখে অথবা সীমিত করে, ওয়াজ মাহফিল এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, যে সমস্ত অনুষ্ঠানে লোক সমাগম হয় এগুলোকে সীমিত করা বা বন্ধ করে দেওয়া।
আজ যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় সারা দেশে পালিত হবে পবিত্র শবে বরাত। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিকে মুসলমানরা সৌভাগ্যের রজনী হিসেবে পালন করে থাকেন। বায়তুল মোকাররম জাতীয় মসজিদ সহ দেশের বিভিন্ন মসজিদ ও মাদ্রাসায় ওয়াজ মাহফিল, দুয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। মহামান্বিত এ রাতে মহান আল্লাহ তার বান্দাদের ভাগ্য নির্ধারণ করেন।
মুসলমানরা এ রাতে আল্লাহর রহমত ও নৈকট্য লাভের আশায় নফল নামাজ, কুরআন তিলাওয়াত, জিকির সহ বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করেন। করোনা মহামারীর কারণে গত বছর মসজিদে না গিয়ে মুসল্লিদের ঘরে বসে ইবাদত করার আহ্বান জানিয়েছিল ধর্ম মন্ত্রণালয়। তবে এবার এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টায় বাইতুল মোকাররম জাতীয় মসজিদে শবে বরাতের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে।
শবে বরাত একটি বরকতময় রাত, আল্লাহর পক্ষ থেকে রহমত, বরকত, মাগফিরাত, ক্ষমা লাভের রাত। যখন হাদিস দ্বারা স্বীকৃত, তখন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই রাতে ইবাদত করে আল্লাহর ক্ষমা পাওয়ার প্রত্যাশা করা। এবং ইবাদত বলতে আমরা মসজিদে হোক বা বাসায় হোক নফল নামাজ পড়তে পারি যতই মনে চায়। আমরা কোরআনে করিম তেলাওয়াত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ এবং জিকির, আজকার, তসবিহ, তাহলিল, দান, সাদকা করতে পারি। হাদিস সংক্রান্ত বিভিন্ন ব্যাখ্যা গ্রন্থের মধ্যে শবে বরাতের রোজার কথা আছে এবং সেই রোজাটা একটাও রাখা যায়, একাধিকও রাখা যায়।
ভয়াবহ অগ্নিকাণ্ড দেখল ইন্দোনেশিয়ার জাভায় অবস্থিত রাষ্ট্রায়ত্ত জ্বালানি প্রতিষ্ঠান। সোমবার দুর্ঘটনার পরপরই আশপাশের সাড়ে নশো মানুষকে সরানো হয় নিরাপদ স্থানে। পার্তামিনা তেল কোম্পানির পক্ষ থেকে বলা হয়, দুর্ঘটনায় গুরুতর অগ্নিদগ্ধ হয়েছে কমপক্ষে পাঁচজন, তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। বালনগান এলাকায় ঘটা বিস্ফোরণের মূল কারণ জানা যায়নি, তবে প্রত্যক্ষদর্শীদের দাবি অগ্নিকাণ্ডের আগে বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত হচ্ছিল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার ব্রিগেড। প্রতিষ্ঠানটি প্রতিদিন সোয়া লাখ ব্যারেল তেল পরিশোধনে সক্ষম। সংবাদ শেষ করবো, তার আগে আলিফ টিভি সংবাদ শিরোনাম আরও একবার। উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর তাণ্ডবে বিএনপি'র উস্কানীর প্রমাণ আছে বললেন Obaydul Quader. স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে রক্ত ঝরানোর জবাব সরকারকে দিতে হবে বললেন মির্জা ফখরুল। আংশিক লকডাউন চায় স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ পবিত্র শবে বরাত। এবং ইন্দোনেশিয়ার জ্বালানি প্রতিষ্ঠানে ভয়াবহ অগ্নিকাণ্ড। এছাড়াও আমাদের আলিফ টিভি সংবাদ দেখতে ওয়েবসাইটে ভিজিট করুন W W W dot Alif H D dot T V, ইউটিউবে দেখতে সার্চ করুন আলিফ টিভি নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরিচ্ছন্ন থাকুন, সুস্থ থাকুন, আলিফ টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।